তো হ্যালো বন্ধুরা, আজকে এসে গেছি আমরা দাস কর্মকার নিবাসে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো ভিতরে গিয়েই দেখলাম লোকনাথ বাবার খুব সুন্দর একটা মূর্তি। তো ঠাকুরকে মালা পরে রাখা রয়েছে। তো এসো, শ্যামা পূজার মায়ের এখানে এসেছি। আসতেই সুন্দরভাবে একটা শরবত আমাদের পরিবেশন করা হলো। সঙ্গে রয়েছে আমার জননী, আমার মিষ্টিমা। তো সকলকে হ্যালো জানাই। আর তারপরে চলো ভিতরে গিয়ে দেখলাম তো পুজোর প্রসাদ বিতরণ হচ্ছে, মায়ের খিচুড়ি ভোগ বিতরণ হচ্ছে। তো সঙ্গে রয়েছে আমার মিষ্টি মা, আমার সোনা মা। তো দেখো লোকনাথ বাবার খুব সুন্দর মূর্তি। এই যে দাদার বাড়িতে এসেছি, এই দাদার বাড়িতে খুব সুন্দর লোকনাথ বাবার মূর্তি রয়েছে। চলো উপরে যাওয়া যাক। তো উপরে ভোগ প্রসাদ পরিবেশন হচ্ছে, সমস্ত ভক্তবৃন্দ মানুষজন সবাই প্রসাদ নিচ্ছেন, সকলে ভক্তি বিনম্র শ্রদ্ধার সাথে প্রসাদ নিচ্ছেন। দেখো তো আমরা মা শ্যামা মায়ের কাছে মা আমি প্রণাম করলাম, মায়ের আশীর্বাদ নিলাম। তো আশীর্বাদ নেবার পরে আমরা আস্তে আস্তে ঠাকুরকে দেখলাম, খুব সুন্দর সাজিয়েছে ঠাকুরকে। তো এই দেখো একটা ভীষণ একটা রাক্ষসের মূর্তি, দেখে তো ভয় পেয়ে গেছি। তো বাবা লোকনাথ শিব ঠাকুরের মূর্তি রয়েছে। তো মা আমি, এই হচ্ছেন দাদা, আমাদের শ্রদ্ধেয় দাদা, ওনার মেয়ে। তো খুব সুন্দর পরিপাট্য করা সুন্দর বোনের ঘর। তো দেখো খুব সুন্দর, আমাদের যথেষ্ট ভালোবেসেছেন, মা রয়েছেন সঙ্গে। তো আমাদের দেখো কত সুন্দর টেডি বিয়ার দিয়ে সাজানো ঘর। আমাদের খুব ভালোবেসেছেন, খুব আপ্যায়ন করেছেন বাড়িতে। ওনারা যথেষ্ট ভালোবাসেন, খুব সজ্জন মানুষ। তো আমরা প্রত্যেক বছরই ওনাদের বাড়িতে যাই ভোগ প্রসাদ খেতে, পুজোর আনন্দ উপবেশন করতে। তো এই দেখো ঠাকুর সাজানো রয়েছে, গোপাল ঠাকুর, মা শ্যামা মা, ওনাদের বাড়ির প্রতিষ্ঠিত মা। তো আমরা, আমি আর মা অলরেডি অ্যাট লাস্ট ভোগ প্রসাদ খেতে বসে পড়লাম। তো যদিও এটা গ্রীষ্মের সিজন ছিল, তো ভোগ প্রসাদ খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। খুব সৌভাগ্যবান আমি আর মা যে আমরা ভোগ প্রসাদ মায়ের পেয়েছি। মা গরম ছিল বলে আমাকে খাবার হাত বুলিয়ে দিচ্ছিল খাবার। তো দেখছো সমস্ত সব পরস্পর প্রসাদ আইটেম আসছে। তো এই বাড়ির গেট, তো রয়েছে মা, দেখছো আমার সোনা মা। তো মা টাটা দিচ্ছেন সকলকে, সকলে ভালো থেকো। তো আজকে এই পর্যন্তই, হ্যাঁ। তো thank you so much, সকলে ভালো থেকো, খুব ভালো থেকো।